আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা এক নির্ভীক স্কুল ছাত্রীর পর্দার বিধান পালনের গল্প। এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। তবে আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কুল থেকে ফিরে ফারিয়ার মন ভীষণ খারাপ, মায়াবী দু চোখ জুড়ে দুশ্চিন্তার ছাপ, পেলবতার ভরা মুখটাও কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছে। ফারিয়ার মা হৃদয়ের দর্পণে মেয়ের চেহারা দেখে নিলেন। তিনি মন খারাপের কারণ জিজ্ঞেস করলেন। ফারিয়া বলল, আম্মু, তানজিলা ম্যাডাম বোরখা পরার কারণে প্রতিদিন আমাকে বকা দেয়, আমাকে বোরখা খুলে ক্লাস করতে বলে, আর আজ বলে দিয়েছেন আগামীকাল থেকে যদি আবার বোরখা পরে স্কুলে যাই তাহলে আমাকে স্কুল থেকে বের করে দিবেন। সব শুনে কিছুটা থমকে গেলেও নিজেকে সামলে নিয়ে শান্ত গলায় মা বললেন, আম্মু, যে আল্লাহ তোমাকে সুন্দর রূপে সৃষ্টি করেছেন সেই আল্লাহ তোমার জন্য পর্দা ফরজ করেছেন, তোমাকে বোরখা পরতে বলেছেন, তাই তুমি তার ইচ্ছাতেই বোরখা পরছো, তোমার ম্যাডামের ইচ্ছাতে নয়। তোমার ম্যাডাম তো তোমার মতোই আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তোমার জন্য পর্দা ফরজ করেছেন, তোমাকে বোরখা পরতে বলেছেন, তাই তুমি তার ইচ্ছাতেই বোরখা পরছো, তোমার ম্যাডামের ইচ্ছাতে নয়। তোমার ম্যাডাম তো তোমার মতোই আল্লাহ সৃষ্টি, যিনি তোমার কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখেন না। এখন তুমি সিদ্ধান্ত নাও যে তুমি আল্লাহর আনুগত্য করবে নাকি তোমার ম্যাডামের আনুগত্য করবে। ফারিয়া নির্ভীকভাবে বলে ওঠে, অবশ্যই আমি আল্লাহর আনুগত্য করব মা। পরের দিন ফজরের আজান শুনে ঘুম ভাঙল ফারিয়ার। প্রতিদিনের মতো আজকেও মায়ের সাথে ফরজের সালাত শেষে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে পড়তে বসলো। তারপর পড়াশোনা শেষ করে বরখা পরে স্কুলে গেল এবং ক্লাস শুরু করলো। নির্দিষ্ট সময়ে তানজিলা ম্যাডাম ক্লাসরুমে প্রবেশ করলেন। আজও দেখলেন বরখা পরিহিত ফারিয়াকে। রেগে অগ্নিশর্মা হয়ে গেলেন। বরখাকে ভৎসনা করে এত কঠিন ভাষায় বকাঝকা করলেন যে ফারিয়া তা সহ্য করতে না পারল। দু চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। কিছুটা শান্ত হওয়ার পর নিজেকে সামলে নিয়ে বলল, ম্যাডাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পর্দা করার নির্দেশ দিয়েছেন আর আপনি আমাকে তা থেকে নিষেধ করছেন। এখন আমাকে বলুন, আপনি আল্লাহর আনুগত্য করব নাকি আপনার আনুগত্য করব? ম্যাডাম, শিক্ষিকা ও গুরুজন হিসেবে আপনাকে আমি সম্মান করি, তাই বলে আল্লাহর অবাধ্যতা করে আপনি আপনার আদেশ মানতে কি আমাকে বাধ্য করবেন? দয়া করে আমাকে আল্লাহর অবাধ্যতা করতে বলবেন না। আপনি নির্দেশ দিলে আমি স্কুল ত্যাগ করতে পারি, কিন্তু আল্লাহর কৃতজ্ঞ নির্ধারিত এ ফরজ বিধান পরিত্যাগ করা আমার পক্ষে সম্ভব নয়।
আল্লাহর ওয়াস্তে আপনার প্রতি আমার অনুরোধ, আল্লাহকে ভয় করুন। কেবল আমার জন্য নয়, আল্লাহ আপনার প্রতি পর্দা ফরজ করেছেন। আপনিও বরখা পরে ক্লাসে আসা শুরু করুন, এতে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। ক্ষণস্থায়ী ও দুনিয়ার আল্লাহর অবাধ্যতা করে চিরস্থায়ী আখিরাতকে ধ্বংস করবেন না। ক্লাসের সবাই ফারিয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, কিন্তু নির্ভীক চিত্তে বিরতিহীনভাবে কথাগুলো বলেই ফেলল ফারিয়া। সদ্য কৈশোরের পা দেয়া মেয়েটি আল্লাহ ভীরুতা, দিনের প্রতি অবিচলতা ও বলিষ্ঠ বাক্যবাণে তানজিলা ম্যাডাম একদম চুপসে গেলেন। দীর্ঘক্ষণ কোনো কথাই বলতে পারলেন না, কেবল মাথা নিচু করে রইলেন। কিছুক্ষণ পর ফারিয়াকে বললেন, আগামীকাল তোমার আম্মুকে আমার সাথে সাক্ষাৎ করতে বলবে। তারপর আর কিছুই না বলে কপালে ভাবনার ছাপ নিয়ে শ্রেণীকক্ষ থেকে বের হয়ে গেলেন। পরদিন ফারিয়ার মা মেয়েকে সাথে নিয়ে স্কুলে আসলেন এবং অফিসে গিয়ে তানজিলা ম্যাডামের সাথে সাক্ষাৎ করলেন। ফারিয়ার মাকে দেখে ম্যাডাম দ্রুত পায়ে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরলেন। তারপর আবেগপ্লুত হয়ে বললেন, গতকাল আপনার মেয়ে আমাকে যে শিক্ষা দিয়েছে, এই জীবনে কারোর কাছে আমি এমন শিক্ষা পাইনি। আপনি আপনার মেয়েকে কতই না উত্তম রূপে গড়ে তুলেছেন। এই বয়সে আল্লাহর বিধান মানার ব্যাপারে তার দৃঢ়তা, অবিচলতা ও নির্ভীকতা দেখে আমি যার পর নেই বিস্মিত হয়েছি। আপনার মেয়ের প্রত্যেকটি কথা আমার হৃদয়ে গেঁথে গেছে। সে আমাকে এতটাই প্রভাবিত করেছে যে আমি স্কুল থেকে ফিরে এক মুহূর্তের জন্য স্থির হতে পারিনি। নিজের পাপের কথা চিন্তা করে ভীত কম্পিত হয়েছি। নিজেকে মহা অপরাধী মনে হচ্ছে। সালাত শেষে আমি তওবা ইস্তেগফার পাঠ করে চোখের পানিতে বুক ভাসিয়েছি। প্রতিজ্ঞা করেছি যে আমি এখন থেকে শরীয়তের সকল বিধিবিধান ও আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মেনে চলব। সাথে সাথে আপনার সন্তানের মতো অন্যকেও মেনে চলার পরামর্শ দিব। কথাগুলি বলতে বলতে তানজিলা ম্যাডামের দু চোখ অশ্রুজল হয়ে গেল। ফারিয়ার চোখও আনন্দ অশ্রু চিকচিক করতে লাগলো। এরপর থেকে তানজিলা ম্যাডাম যেন ভিন্ন মানুষে পরিণত হলেন। নিজে পূর্ণ পর্দার সাথে বরখা পরে স্কুলে আসেন, অন্য ছাত্রীদেরকে উৎসাহিত করেন, দিনের বিধিবিধান পালনে সবসময় চেয়ে যেন এক ধাপ এগিয়ে থাকেন। এখান থেকে আমাদের আর কি শিক্ষা নিতে পারি আমরা? এক নম্বর শিক্ষা এখান থেকে নিতে পারি, পরিবারই সন্তানদের সুশিক্ষার শ্রেষ্ঠ বিদ্যালয় এবং পিতামাতা সন্তানের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। তাই শৈশব থেকে সন্তানের মধ্যে তাকওয়া ও দ্বীনি জ্ঞানের বীজ বপন করা আবশ্যক। তাহলে ভবিষ্যতে সেই বীজের চারা অঙ্কুরোদ্গম হয়ে এমন বৃক্ষে পরিণত হবে যা শীতল ছায় পরিবার, দেশ, জাতি উপকৃত হবে। দু নম্বর, দিনদার সন্তান গড়ে তোলার জন্য পিতা মাতাকেও দিনদার হওয়া জরুরি। তিন নম্বর, দিনের বিধান পালনে সকল বাধাকে সাহসের সাথে মোকাবেলা করতে হবে এবং ত্যাগ স্বীকার করে জীবনের বাঁকে বাঁকে সব সময় দাউতি মেজাজ নিয়ে চলতে হবে। দিনের বিধান জানানোর ক্ষেত্রে নির্ভীক হতে হবে। সামান্য একটু হেদায়েতের বাণী হয়তো কারো জান্নাতের পথ সুগম করে দিতে পারে।
জাহান্নামের ভয়াবহ আগুন থেকে বাঁচতে পারে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।